আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে মানুষ তোমরা শোনো, হে মানুষ তোমরা শোনো, পৃথিবীতে আমি তোমাদেরকে সুন্দর, অতি সুন্দর করে সৃষ্টি করে পাঠিয়েছি। আমি পৃথিবীতে তোমাদেরকে সুন্দরতম সুন্দর করে পাঠিয়েছি। এর একটা কারণ আছে। কারণ হলো, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি আমার ইবাদত বন্দিগি করার জন্য পাঠিয়েছি। আল্লাহ তাআলা পৃথিবীতে অগণন সৃষ্টিজীব পাঠিয়েছেন। এত সৃষ্টিজীব পৃথিবীতে পাঠিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম সৌন্দর্য ভালো জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে পাঠিয়েছেন মানুষকে। আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়ে পাঠিয়েছেন। সে মানুষ যদি সেই জ্ঞান, সেই বুদ্ধি বিবেককে যদি না খাটায়, সে মানুষদেরকে আল্লাহ তাআলা কি বলেন? কোরআনে বলা আছে, উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলেন, মানুষ চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়, মানুষ চতুষ্পদ জন্তুর ন্যায়। চতুষ্পদ গরু রয়েছে, ভেড়া রয়েছে, দুম্বা রয়েছে, মোষ রয়েছে, বিভিন্ন রকম পশু রয়েছে, আরও পশু রয়েছে। বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জন্তুর মধ্যে নিকৃষ্ট জন্তু রয়েছে, শূকর রয়েছে, কুকুর রয়েছে, বিড়াল রয়েছে। আল্লাহ তাআলা বলেন, মানুষ চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জন্তুর থেকেও সব থেকে নিকৃষ্ট পশু যেটা, মানুষ নিচে নামতে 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 এত নিচে চলে যাবে, যা চতুষ্পদ জন্তুর মধ্যে নিকৃষ্ট পশুর থেকেও অধম মানুষ হয়ে যাবে। ভাই, জ্ঞানী মানুষ, জ্ঞান দিয়েছেন আল্লাহ, বুদ্ধি দিয়েছেন, একটু ভাবুন এবং সে অনুযায়ী চলুন। কদিনকার দুনিয়া, মারামারি, বিবাদ, ফাসাদ, মারামারি, বিবাদ, ফাসাদ, মারামারি, বিবাদ, ফাসাদ, ভাই ভাই মারামারি, বাপ বেটায় মারামারি, মুসলমান সঙ্গে মুসলমানের মারামারি, পাড়া পড়শির সঙ্গে মিল নেই, কারোর সঙ্গে কারো মিল নেই। সলাৎ পড়ি, নামাজ পড়ি, নামাজ পড়তে এসে কেউ কারো পায়ে পা লাগায় না, কেউ কারো পায়ে পা লাগায় না। এ আবার কেমন মুসলমান, এ আবার কেমন উত্তম সৃষ্টি মুসলমান, এ আবার কেমন বিবেকওয়ালা মুসলমান, এ আবার কেমন বিবেক, কেমন বুদ্ধিওয়ালা মুসলমান। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, মানুষ চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জন্তুর নিচ থেকেও নিকৃষ্ট হয়ে যাবে, এমন দিন রয়েছে। আব্বাজানেরা, ভাইরা, ভেবে চিন্তে কাজ করুন, তা না হলে আপনার আমার জন্য জাহান্নাম। জাহান্নাম আপনার আমার জন্য, অন্য কারোর জন্য নয়। সেই জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাই, এখনো ভেবে চিন্তে কাজ করুন। পা বাড়ান, এক পা বাড়ান ভেবে চিন্তে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।